প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, গুড মর্নিং এবং আদাব। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে আজকে আপনাদের সামনে আসছি। ভাষা নেই বলার, যখন দেখি শিশুদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, যখন দেখি যে গলা কাটা হচ্ছে এমনভাবে মনে হয় গরু জবাই করা হচ্ছে, মানুষ কীভাবে কাটছে। বাংলাদেশে যদি কোনোদিন সন্ত্রাসী জীবনে ছিলই না, এইভাবে কাটতে দেখিনি। এটা কারা করে? বিজিবির যে রডস, মোদি যে শয়তান, শয়তানের যে কিলাররা ভারতেও করে, এখন বাংলাদেশেও পাঠিয়েছে। আমরা যারা হত্যা, যাদেরকে গণহত্যার মাধ্যমে শহীদ করা হয়েছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তারা তাদের তারা নিশ্চিত বেহেশতি, কোনো সন্দেহ নেই। এবং এর ফলশ্রুতিতেই বাংলাদেশ একটা নতুন স্বাধীন দেশ পাবে, যেখানে বিচার থাকবে, যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে মানুষ কথা বলার সুযোগ পাবে, যেখানে পেট ভরে দুটো ভাত খেতে পাবে, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে স্কুলের ছাত্র ছাত্রীরা লেখাপড়া করবে। এভাবে রক্ত দিবে না। তাই আপনারা থেমে থাকবেন না। আজকে সুর উঠেছে, কে এই ছাত্রগুলো মিরপুরে গত দুই দিন ধরে বলছে সামরিক বাহিনী শাসন, সামরিক সরকার, সামরিক সরকার। What is this? সামরিক সরকারের যদি বিষয় থাকতো তাহলে তো আমি সামরিক অভ্যুত্থান করতে পারতাম সাড়ে তিন বছর আগে আজিজের সাথে মিলে। আমি তো গণ অভ্যুত্থানের কথা বলেছি, আর সেনাবাহিনী আমাদের সাথে থাকবে এবং আছে। তারা এখনো গুলি করেনি, করবেও না, প্রয়োজনে বিদ্রোহ করবে। তারা কি আপনাদের বিরুদ্ধে কিছু করেনি মানে কি? তারা গণ অভ্যুত্থান সফল হোক সেটাই চায়। আর যে দুই একটা ভিডিও দেখছেন, এগুলো তো ভারতীয়রা যাতে করে আমাদের সেনাবাহিনী এবং সাধারণ জনগণের মধ্যে একটা কনফ্লিক্ট সৃষ্টি করে, একটা সাংঘর্ষিক পরিস্থিতিতে নিয়ে যায়। ইনশাল্লাহ তা হয়নি, হবেও না। সেনাবাহিনী আমাদের সাথেই আছে এবং গণ অভ্যুত্থান মানে জনগণ ক্ষমতা গ্রহণ করবে, সেনাবাহিনী না। তাহলে কিন্তু ভারত এটাই চায় যে সেনাবাহিনী দিকে দিয়ে টেক ওভার করে তারপরে একটা ইলেকশন দিয়ে তারপর পরিচিত সরকার নিয়ে আসবে। আপনারা কি মনে করেন শেখ হাসিনার যে হাজার হাজার গ্রাম পর্যায় পর্যন্ত ছাত্রলীগ, যুবলীগের গুন্ডাদের কাছে, এমপিদের কাছে অটোমেটিক অস্ত্র আছে, হাজার হাজার কোটি টাকা আছে, শুধু ইলেকশন দিয়ে আরেকজনকে নিয়ে আসলে কি টিকতে পারবে?
অতএব নতুন সংবিধান হতে হবে, যার মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে থাকবে, তারপরে বাকি সব হবে। তার আগে কোনো ইলেকশন নেই। কেউ যদি এই স্বপ্ন দেখে থাকেন ভারতের পরিকল্পনা অনুযায়ী, ভুলে যান, গণ অভ্যুত্থান চলতেই থাকবে। সেনাবাহিনীও তখন ঠেকাতে পারবে না, কেন দেশ যদি চলে যায় তাহলে আমাদের বেঁচে থেকে লাভ কি? এ শেখ হাসিনা আর ভারতীয় রডসের দোজখখানায় শহীদ হয়ে বরং আমরা বেহেশতে যাওয়াই ভালো। শেখ হাসিনা নিজেকে বাংলাদেশের তার বাবার জাতির পিতার সন্তান বলতে চায়। শিশুদের গুলি করে হত্যা করা হচ্ছে, মানুষকে জবাই করা হচ্ছে পশুর মতো, হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে পত্রিকায় দেখলাম বলল যে সরকার কোনো পুলিশ বা বিডিআরকে গুলি করতে আদেশ দেয়নি, তাহলে গুলি করলো কারা? তার মানে মাদার অফ মাফিয়া শেখ হাসিনার অফিসে ভারতীয় রডসের কমান্ডাররা বসে আছে এবং পুলিশের পোশাক পরে। আপনারা দেখেছেন মিডিয়াতে পুলিশের পোশাক পরে হিন্দি ভাষায় কথা বলছে। আসাদ গেটে যে বাংলাদেশ সেনাবাহিনীর পোশাকে পরিহিত ছিল, হিন্দিতে কথা বলছে। আমাদের টেলিভিশন সেন্টার যে দখল করেছিল, মানে I mean আগুন লেগেছিল, ওখানে যে বিডিআররা গিয়েছিল, I mean বিজেপির পোশাক পরে, তারাও হিন্দিতে কথা বলছে। তার মানে কি হিন্দির সেনাবাহিনী এখানে গোপনে ডিপ্লয়েড হয়ে আছে আগের থেকে? গণঅভ্যুত্থানের যোদ্ধারা, আপনারা রক্ত দিয়েছেন, আপনাদের বেহেশত নিশ্চিত ইনশাআল্লাহ। আল্লাহই বলেছেন নবী রসুলদের পরের সর্বোচ্চ স্থান হলো শহীদদের, দেশের জন্য যারা রক্ত দেয়, জীবন দেয়। আমি গত পাঁচ বছর ধরে দিচ্ছি, আমার ভাই, আমার স্টাফ, আমার লয়ার, অনেকের খবর নেই, আমার সম্পদ, আমার সব কিছু চলে গেছে। তবু আমি আমার নিজেকে শহীদ মনে করছি, আমি যেন আল্লাহর কাছে জবাব দিতে পারি। আমার স্ত্রী সন্তানরা কষ্ট করছে, কিন্তু একটা সুখ আছে যে আমরা দেশের জন্য যুদ্ধ করছি আপনাদের সাথে। আপনারা থেমে যাবেন না। আপনাদের যে স্যাক্রিফাইস হয়েছে এটা বৃথা যেতে পারে না। আপনারা জানেন, আপনাদের এই টিচার তিনি বলেছেন বাউন্ন সনে, উনিশশো বাউন্ন সনের পর, অর্থাৎ ভাষা আন্দোলনের সেই যে মানুষের যে গণঅভ্যুত্থান আর আজকের গণঅভ্যুত্থান তার চেয়েও ভয়ঙ্কর। আমরা সেটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আজকে শুনেছি সেনাপ্রধান ডেকেছে আর্মি অফিসার এবং অন্যান্যদেরকে ঢাকাতে এবং অন্যান্য স্টেশনে ভিডিও কলে কথা বলবে। তার আগে আমি আমার প্রিয় সেনাবাহিনীর সোলজারদের কিছু বলার আগে, সবার উদ্দেশ্যে এমনকি সেনাপ্রধানের উদ্দেশ্যে কিছু বলার আগে আমি আপনাদের তিনটা ছোট্ট ছোট্ট ভিডিও দেখাচ্ছি।
তা তোমার ছেলে চাকরি করে, তোমার ছেলের উপরও তো বিপদ হইতে পারে।
ওরা তো কথা, তারা তো হুমকি দিয়েছে তোমার ছেলে চাকরিটা খাবো।
এটাকে আবার বলছে?
হ্যাঁ, সেই দিনই বলছে, তারপরের দিনও বলছে।
না না, অন্যায় তো কেউই করে নাই, অন্যায় করছে তারা, লুটপাট করছে অফিস।
এখন
আমার লোকরে নিয়ে দুই দিন বেঁধে রাখছে, সেনাবাহিনী রিটায়ার করা লোক, তো অন্যায় করছে তারা, তো তুমি ভাগবা কেন?
আপনি যে
কেন আল্লাহর কাছে বিচার চাও না?
আল্লাহর কাছে যে এখন নামাজ পড়ে চাইলাম যে আল্লাহ এর একটা সমাধি দাও, আমাদেরকে বাঁচাও তাদেরকে ধ্বংস করো। এখন এসে নামাজ পড়ো।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ ভাবি, আমি বলতেছি মারা যাওয়ার আগে কয়বার দেখা হয়েছে?
মারা যাওয়ার আগে দুই দিন তিন দিন মারা গেছে, তিন দিন দেখা হয়েছে আমার সাথে। শেষের দিন যেদিন মারা যাবে শুক্রবারে, সেদিনই তো আমি দুপুর পর্যন্ত ছিলাম।
হুম, মানে শরীরে শরীরে কিছুই ছিল না?
আমার হাত ধরে বলতেছে
না
না, শরীরে হাড় আর চামড়া, পেটটা ফুলে কত বড় হয়ে গেছে, খালি রক্ত পায়খানা হয়েছে, খালি রক্ত পড়েছে, ব্লাড আসছে, পায়খানা প্রস্রাব রক্ত হয়ে গেছে। শুধু বললো আমি কখনো মিথ্যা বলি নাই তো, আমি জীবনে মিথ্যা বলি নাই, বলবো না।
ওকে কি ওয়ান সিক্সটি ফোর দিতে বলছিল, দেয় নাই না?
না না।
ওকে নয় মাস দশ মাস অত্যাচার করে মেরে ফেলা হয়েছে, এটার বিচার হবে? আমার কোম্পানির জেনারেল ম্যানেজার।
হ্যাঁ।
আমি কোনো হেল্প করতে পারি জুবায়ের?
মানুষের দ্বারে দ্বারে ঘুরে আমি জঙ্গির লাশ নিয়ে আসছি, মানুষ আমার দিকে তাকায় বলছে আপনার বাপ জঙ্গি, আপনার বাপ সন্ত্রাসী কর্মকাণ্ড করে। এর চেয়ে দুঃখ, এর চেয়ে ইজ্জতহীন কি হইতে পারে? আপনি একবার বলেন আমাকে।
অবশ্যই।
You just say, এর চেয়ে দুঃখের কি হতে পারে যে ব্যক্তি পঁয়ত্রিশ বছর হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সার্ভিস করে আসছে, বাংলাদেশ কমান্ডারকে একজন কি বলবো।
ক্যাপ্টেন জহুরের বক্তব্য শুনলেন, কি বলল? যে সে তাকে ঢাকা থেকে চলে যেতে বলেছে। প্রথম যে তাকে তুলে নিয়ে গিয়েছিল, অ্যাবডাকশন করেছিল, আটচল্লিশ ঘন্টা টর্চার করে ছাড়ার পরে তাকে বলল ঢাকা ছাড়তে, আমার সাথে যোগাযোগ না করতে। যাওয়ার আগে আমার সাথে কথা বলল, তারই টেলিফোনের কথোপকথনটা আপনারা শুনলেন। সে বলছে, অনেকক্ষণের কথা এটা, আমি শুধু ওই অংশটা শোনাচ্ছি আমার প্রিয় দেশবাসী এবং সেনাবাহিনীকে, যে বলছে যে আমি তো নাই স্যার, ওদেরকে আল্লাহ ধ্বংস করবে। এবার বুঝতে পারছো তোমরা সেনাবাহিনীর, তোমরা আমাকে কথা দিয়েছিলে কথা রেখেছ, তোমরা এখনো গুলি করনি। যদিও ভারতীয় রসরা দেখাচ্ছে যে আর্মির লোক গুলি করেছে, এখনো গুলি করেনি। গণঅভ্যুত্থান সফল হবেই, অর্থাৎ আর্মির পূর্ণ সমর্থন আছে, শুধু সেনাপ্রধান ব্যতীত। তারপরে শুনলে যে তাকে বলেছে তার ছেলে একজন মেজর আর্মিতে, তাকে তার চাকরি খেয়ে ফেলবে। কি দেশ এটা? চাকরিটা কি মগের মুল্লুক? কষ্ট করে চাকরি পেয়েছে। এটা মাফিয়া হাসিনার বাপের সম্পদ না, বা তারেক সিদ্দিক মাফিয়ার বাপের সম্পদ না, ফকিন্নির বাচ্চা। তারপরে কি তার স্ত্রী কি বলল শুনলেন? মৃত্যুর দিনও দেখা করেছে। আরো অনেক এরকম বক্তব্য আমার কাছে রেকর্ড আছে, আমি জানাচ্ছি না এই জন্য যে ওদের বিপদ হবে, কিন্তু এখন তো হাসিনার পতন হয়েই গেছে, এখন আরো জানতে পারবেন। আর সেনাবাহিনীর সদস্যগণ দেখতে পেরেছেন, এক এমন স্মার্ট একজন ক্যাপ্টেন তার এই অবস্থা করেছে। এ ভারতীয় রডসের বাহিনী যারা আছে, হাসিনা, তারেক সিদ্দিক, ডিজিএফআই লোকজন। তার স্ত্রী বলছে পুঁজ বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে। তিন দিন আগে, মৃত্যুর তিন দিন পরপর তিন দিন দেখা করেছে, উঠতে পারে না, কোমরে দড়ি দিয়ে বাঁধা ছিল। এর চেয়ে জঘন্য কি হতে পারে? এরা কি ডাকাত ছিল? এরা পঁয়ত্রিশ বছর বাংলাদেশের জন্য, সেনাবাহিনীর জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আর শেষ পর্যন্ত সে সেনাবাহিনী, সেনাবাহিনী না, ভারতীয় রডসের হাতে আমাদের সেনাবাহিনীর কতিপয় চোর গুন্ডার অধীনে এই ঘটনা ঘটল। আর তার ছেলে কি বলল? বারো ঘন্টা দাঁড়িয়ে থেকেও তার বাবার ডেড বডি আনতে পারেনি। এই জোহরের মতোই ছেলের চেহারা। আমাকে বলল যেদিন মারা গেছে, যে যখন ওদিকে তারেক সিদ্দিকের লোকরা রেখে দিয়েছে, লোকজন বলতেছে যে সন্ত্রাসী, তুমি সন্ত্রাসীর ছেলে। সে আর দুঃখে কি বলবে? পঁয়ত্রিশ বছর এই সেনা সেনাবাহিনীর জন্য এই করে এই ফল পেয়েছে। তাই তোমাদের বলছি, তোমাদের ব্যবহার করেছে গত তেপ্পান্ন বছর এই সেনা, যারা কিনা সেনা অফিসার না, আজিজের মতো বা এরশাদের মতো বা শফিউল্লাহ যে ছিল প্রথম সেনাপ্রধান, তাদের মতো ব্যবহার করেছে পণ্য হিসাবে। যেইভাবে রাজনীতিবিদরা, রাজনীতিবিদ তো আর নাই, রাজনীতিক ক্রিমিনালরা যেভাবে সাধারণ জনগণকে রাজনৈতিক পণ্য হিসেবে ব্যবহার করছে, সেই সুযোগ আর দেওয়া যাবে না। তাই তোমরা যে যাচ্ছ তার মিটিংয়ে প্রথম কথা জিজ্ঞাসা করবে সেনাপ্রধানকে যে আপনি কেন যখন তারা গণ অভ্যুত্থান শুরু করেছে তখন কেন পারমিশন নেননি আমাদেরকে ডিপ্লয় করতে, যাতে করে আমরা হত্যাকাণ্ডটা ঠেকাতে পারতাম।
ষোলো, সতেরো, আঠারো তারিখ পর্যন্ত হত্যাকাণ্ড ঘটল, জেনোসাইড হলো, শত শত মানুষকে হত্যা করলো। তারপরে উনিশ তারিখে আপনি আমাদেরকে নামালেন ভারতীয় প্রোগ্রাম অনুযায়ী, যাতে করে মানুষ বলে যে আর্মির সামনে গণহত্যা হয়েছে এবং আর্মির ঘাড়ে যেন এই গণহত্যার নামটা দেওয়া হয়। আসলে কি তাই? আর্মি একটা গুলি করেনি। আপনারা দেখতে পাচ্ছেন এখন সেনাবাহিনীর লোকরা কি বলছে, যে আমরা গুলি করব না, চাকরি ছেড়ে দিব, প্রয়োজনে যুদ্ধ হবে। আমি ওয়াকারকে সাবধান করে বলছি, তোমরা ওয়াকারকে একটা প্রথম প্রশ্ন এটা করবে, তারপরে করবে আমাদেরকে ডিপ্লয় করেছেন, তারপরে হত্যাকাণ্ড চালিয়েছে আমাদেরই পোশাক পরে ভারতীয় এবং পুলিশের পোশাক পরে ভারতীয় এই সৈন্যবাহিনী। এরা কারা জানেন? আমি জানিয়ে দিচ্ছি। সেনাবাহিনীতে, ভারতীয় সেনাবাহিনীতে গত জুন মাস থেকে, দুই হাজার তেইশের জুন মাস থেকে এই যে রডসের প্রধান বদমাইশ যে মোদি, সে সিস্টেম করেছে, এটাকে বলা হয় অগ্নিবীর, অর্থাৎ অগ্নিবীর নাম দিয়েছে। চার বছরের জন্য কন্ট্রাক্টে তাদের চাকরিতে নিবে, তিন থেকে ছ মাস ট্রেনিং করবে, পঁচিশ পার্সেন্ট আর্মিতে থাকবে, বাকি সব বাড়ি পাঠিয়ে দিবে। যাওয়ার সময় শুধু দশ লক্ষ টাকা পাবে, তা আবার মাসের বেতনের থেকে নয় পার্সেন্ট কাটতে থাকে। এই হলো অবস্থা। এরা কারা জানেন? সেনাবাহিনীর অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকায় সাধারণ গ্রামের তার বিজেপির লোকদেরকে সেনাবাহিনীতে ট্রেনিং করে তারপরে বিজেপি সেনা হিসাবে ব্যবহার করবে। কেন? কেননা বিজেপি সেনাদেরকে সে পার্লামেন্টের পারমিশন ছাড়াই বাইরে পাঠাতে পারবে, যেটা এখন করছে। তাই আমি বলবো ওয়াকারকে এবং আমার প্রিয় সেনাবাহিনী বন্ধুদের, ভাইদের, যোদ্ধাদের, আমাকে কথা দিয়েছিলেন সাড়ে তিন বছর আগে যে সেনাবাহিনীর প্রধান যদি আমাদের বাধা দেয়, এই গণ অভ্যুত্থান সফলতার ক্ষেত্রে আমরা তাকে গ্রেফতার করব। তাই আমি শেষবারের মতো তাকে বলো যে একটা হাসিনাকে গ্রেফতার করে দেশে আমি যে প্রোগ্রাম দিয়েছি এটাতে, এটা জনগণের দলিল, এই মোতাবেক সারা জীবন বাংলার মানুষ, সেনাবাহিনীর মানুষ সবাই ন্যায় বিচার পাবে। চুরি চামারি আর কিছুই হবে না, বাংলাদেশের জনগণের দলিল হবে, অর্থাৎ সংবিধান হবে। এই ব্যবস্থা করতে তোমরা তাকে বলো। আমি ওয়াকারকে বলছি, it's a golden opportunity for you. একটা বাংলাদেশের ইতিহাসে একজন মহানায়ক হওয়ার। You may be called the father of the democracy if you be with the people, those have given blood. যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, ওদের সাথে থাকো।
তোমাকে কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনীর সদস্যরা অমান্য করেছে। তুমি গুলির আদেশ দিয়েছিলে, তারা গুলি করেনি এবং তার কোনো প্রমাণ নাই। দু একটা নাটকের ফিল্ম দেখিয়েছে। আরে ভাই, যদি সেনাবাহিনী জড়িত হতো আঠারো কোটি মানুষ, তাহলে আঠারোটা ভিডিও তো হতো অন্তত পক্ষে সারা দেশে। এ একটা ভিডিও দেখিয়েছে, এটা ভারতের নাটক। অতএব আমি যেটা বলছি, প্রিয় সেনা সদস্যগণ, আপনারা যদি ওয়াকার আমার এই কথা না শুনে কালকে বলেন তাকে, আপনারা বিদ্রোহ করবেন। বিদ্রোহ করতে হবে দেশ বাঁচাতে। ভারতের কোনো সাহস নাই প্রকাশ্যে কিছু করতে, এ গোপনে করছে। এটা তো চোরের বাচ্চা, চুয়ার বাচ্চা এগুলা। এরা জীবনে কোনো যুদ্ধে যেতেনি। সবার জানা উচিত, এরা শ্রীলঙ্কায় গিয়েছিল উনিশশো উনআশি সনে। শ্রীলঙ্কার তখন তখন মাত্র বারো হাজার সোলজার ছিল, তাদের কাছে হেরে চলে আসছিল। আর এখন তো প্রশ্নই ওঠে না বর্তমান যুগে। যদি সরাসরি তারা হস্তক্ষেপ করে, তাহলে তার অলরেডি চায়না তো তাদের অনেক অংশ দখল করে আছে। চায়না আসবে, আমেরিকা আসবে। আমেরিকার থেকে অলরেডি মোদির এগিয়ে রেখেছে রাশিয়ার যুদ্ধকে সাপোর্ট করে। আরও অনেক ঘটনা আছে। অতএব সারা পৃথিবী আমাদের সাথে আছে। তারপরে আমি সেটার উপর নির্ভর করছি না, আমি নির্ভর করছি আমাদের জনগণের উপরে, যারা গণঅভ্যুত্থান শুরু করেছে। সেনাবাহিনীর লোক আমাকে কথা দিয়েছিল সাড়ে তিন বছর আগে, কথা রেখেছে, তারা একটা গুলিও করেনি। অনেকে দোষারোপ করছে, কি করলো আপনার সেনাবাহিনী? আরে সেনাবাহিনী কেন করবে? আমি তো সেনা অভ্যুত্থানের কথা বলিনি, আমি গণ অভ্যুত্থানের কথা বলেছি। তার মধ্যে যদি ছাত্রলীগের বা ভারতের আমাদের সেনাবাহিনীর পোশাক পরে গুলি করে, তাকেও ছাড়বেন না। এই দু একটা গুলি খেয়ে হাসিনাকে তো টিকিয়ে রাখা যাবে না। সেই চেষ্টা তো ষোলো বছর ধরে করেছে। অতএব প্রয়োজনে যে সেনাবাহিনীর যে অংশ আপনাদের বিরুদ্ধে যাবে তাদের উপরে চড়া হবেন। আমাকে কথা দিয়েছে, তার মধ্যে দু একজন কথা না রাখে, আমি তো বলেছি এটার মধ্যে লেখা আছে কি করতে হবে। যদি না শুনে তারা বিদ্রোহ করবে। তারা তো আমার সাথে কথা দিয়েছিল গুলি করবে না, করেনি। তার মানে কি সেনাবাহিনীর লোকের সম্মতি আছে হাসিনার পতন হোক, নতুন সংবিধান হোক, গণ অভ্যুত্থান সফল হোক। আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে যে একটা ছবি দেখালাম, এখনো দেখতে পাচ্ছেন যে ভারতীয় যে ভিড়, ওই যে অগ্নিবীর, তাদেরকে ছয় মাস পর ট্রেনিং দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এরা বিজেপির সশস্ত্র বাহিনী, আরএসএস এর সশস্ত্র বাহিনী, যাতে করে বর্ডারের ওপারে পাঠালে সরকারের মাধ্যমে, অর্থাৎ হাসিনা তো আসলে মোদিরই সরকার, শুধু যেহেতু আমি প্রবাসে বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছি, এখন আর প্রদেশ হিসাবে দিতে পারিনি। আমি এখনও বলছি হাসিনাকে, শান্তির পথে আসো, সমগ্র দেশ তোমার সাথে থাকবে, ভারতকে ভুলে যাও, দেশ বাঁচাও। আমি কথা দিচ্ছি, আমার ব্যক্তিগত রেশারেশি নাই, আমার উপর যে প্রতিষিদ্ধ অত্যাচার করা হয়েছে আমি ব্যক্তিগতভাবে মাফ করব, বাকি যা হবে দেশের আইন অনুযায়ী হবে। তার আগে শান্তি, লেখাপড়া শুরু করানো এবং মানুষের পেটে ভাত নাই পেটে ভাত দেওয়া আমার হলো মূল উদ্দেশ্য। তাই বলছি, এই যে ভিড় দেখা যাচ্ছে, অগ্নিভিড় ভারতের, আমাদের দেশের মতোই পোশাক, এইগুলি ড্রামা করে দুই একটা ভিডিও ছেড়ে দিয়েছে, এখন মানুষ বুঝে ফেলেছে ওগুলো ড্রামা ছিল। আমাকে ওই ওই যে বললাম না, কিছু পার্টি আছে ভারতীয় হিন্দুত্বার হিন্দুরা মুসলমান নামে, তারা ওই আরেকজন আছে বদমাইশ একটা আছে বাইরে, নাম আর নিচ্ছি না, এগুলো নিয়ে পরে বলবো, অনেক দলিল আছে আমার কাছে। এগুলো হলো গালিগালাজ করছে, আপনার আর্মি কোথায়? আরে বেটা, আমি শোনো, উনিশ বছর আগে সিভিলিয়ান হয়েছে, আমার আর্মি মানে? আমাকে আর্মির লোক কথা দিয়েছে গণঅভ্যুত্থানে ডাক দেন স্যার আমরা আছি, তারা তো আছে, তারা কি গুলি করেছে? চারটা ইলেকশনে তো তাদেরকে ডিপ্লয় করেছিল, তারা কি গুলি করেছে? জনগণকে আসতে হবে, জনগণ নেমেছে, সফল হবে। এখন গণঅভ্যুত্থান শুরু হয়ে গেছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসর গোলাম রব্বানী বলেছেন, অত্যন্ত সুন্দর ভাষা, অর্থাৎ গণ অভ্যুত্থানের একটা মডার্ন সংজ্ঞা, অর্থাৎ অত্যাধুনিক সংজ্ঞা দিয়েছেন। তোমরা যদি মরার জন্য একসাথে হও তাহলে মরবে না, আর বাঁচার জন্য যদি আলাদা হয় তাহলে মরবে। গণঅভ্যুত্থান এটাই। অতএব আপনাদের ভিতরেও কিন্তু ঢুকে গেছে ছাত্রলীগের ইয়া, মানে আপনাদের মতো করে ঢুকে গেছে, বলছে সামরিক সরকার চাই, তাহলে রক্ত দিলাম কি করতে? এই যে ছেলেরা, এই যে জনগণ, ছাত্র নেমেছে গণ অভ্যুত্থানে, তারা কি সেনাবাহিনীর নাম নিয়ে নেমেছে? অনলাইনে যারা কথা বলে তারা সব ওই ভারতীয় রসের ভাষায় কথা বলে, আর যারা যুদ্ধ করছে, রক্ত দিচ্ছে, তারা অত অনলাইনে নাই। এটাতে স্পষ্টভাবে লেখা আছে যে গণ অভ্যুত্থান হবে, সামরিক অভ্যুত্থান নয়। তাই আপনাদেরকে সেটাই করতে হবে। এখানে বলে দেওয়া আছে দুইটা পার্টি আছে। খুব সুখের বিষয়, এখন অনেকে বলছে পতনের কথা, এতদিন বলেছে পদত্যাগ, এখন তারা পতনের কথা বলছে। এই কথা যদি চার চার বছর আগে বলতেন আমার সাথে, এতদিনে হাসিনা থাকতো না, এত মানুষ মরতো না। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেভাবে চাবেন সেভাবে হবে। আল্লাহ যাকে পৃথিবীর থেকে নিয়ে যাবেন সেই যাবে, তবে শহীদের মতো যাবে, অর্থাৎ বেহেশতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি শেষমেশ বলবো, এই পুলিশ আসলে তো পুলিশ না, পুলিশরা কখনো খুব কম। আমাদের ডিওএইচএস বা সামরিক বাহিনীর যে এলাকা, সামরিক বাহিনীর যে ডিওএইচএস যেটা বলি আমরা, আমাদের রিটায়ার অফিসারদের যে বসবাসের এলাকা, সেই এলাকায় কখনো পুলিশ ঢুকেনি। তার মানে কি, ভারতীয় রসের লোকরা পুলিশের ড্রেস পরে বারিধারা ডিওএইচএসে ঢুকেছিল, বারিধারা অথবা মিরপুর ডিওএইচএসে ঢুকেছিল। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই মিছিল মিটিংয়ে নেমে গেছে, অর্থাৎ অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সকল সদস্যরা নেমে যাচ্ছে। তারা দেখতে পাচ্ছে এইভাবে যখন আর্মির ঘরে ঘরে ঢুকতে শুরু করেছে তাহলে তো দেশ শেষ। বাট আমরা এই দেশ শেষ হতে দিব না। এই যুদ্ধ চলবে যতদিন না গণভবন দখল হবে। অনেকে আবার এখন বলছে হাসিনা হার্ট অ্যাটাক করেছে, এটা এগুলা শুনবেন না। এগুলা বলে মানে কি, যাতে মানুষ আর না আসে। জয়ী তো হয়ে গেছে, জয় সেদিনই হবে যেদিন আমাদের লোককে দেখা যাবে গণভবন দখল হয়েছে, তার আগে নয়। হাসিনা বাঁচুক আর মরুক সেটা অন্য কথা, সে পালাক, আমাদের কিচ্ছু আসে যায় না। এর আগে একজন পালানোর কথা বলে আমাদের তো সফল হতে পারলাম না, হয়েও আমাদের গণভবন দখল করতে হবে, সোজা হিসাব। সেনাবাহিনী বাধা দিবে না। আমি আবারও বলছি, যদি দেখেন সেনাবাহিনীর পোশাক দেখতে পাচ্ছেন তো, অগ্নিবীর, ভারতীয় রসের লোকদের পোশাক আমাদের পোশাক একই রকম। অতএব যুদ্ধ চলবে, জয় আমাদের হতেই হবে। ধন্যবাদ।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।